হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি দারুণ মজার ডিমের বরফি নিয়ে অথবা ডিমের মুনসুর, যে যেটাই বলেন না কেন। আর ঈদুল ফিতর শেষ, ঈদুল আজহা শুরু হয়ে যাবে, আর দুই মাস পরেই ঈদুল আজহা চলে আসছে। আর এইটা চিন্তা করেই আমি এই রেসিপিটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আমার এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। আর এই ঈদে নতুন একটা ডেজার্ট হিসেবে ডিমের মুনসুর অথবা ডিমের বরফি হয়ে যাক। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে ছয়টা ডিম নিয়েছি। আপনারা যদি মনে করেন বেশি করবেন তাহলে আপনারা ডবল করে নিয়ে নিতে পারেন। এখানে আমি ছয়টা ডিম দিয়েই করে দেখাচ্ছি। প্রথমে আমি ডিমটা ভালো করে একটু ফেটে নিব, খুব বেশি ফাটতে হবে না, মিডিয়াম একটু ফেটে নিলেই হবে। ডিমটা ভালো করে একদম কুসুমটা ভালো করে মিশে গেলে একে একে সব উপকরণগুলো এখন আমি ডিমের মধ্যে দিয়ে দিব। আর আমি যেই মানে পাতিলটাই শুরু করব ডিমটা করা, সেটাতেই আমি প্রথমে ডিম দিয়ে ডিমটা ভালো করে ফেটে নিচ্ছি। ডিমটা কিন্তু ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়ে দিলাম। আর এক কাপ চিনিতে এক কাপ ঘি দিতে হবে। আমি হচ্ছে তেল আর ঘি একসাথে মিশিয়ে দিচ্ছি। আমি প্রথমে হাফ কাপ রেগুলার তেল নিলাম, আর এখন হাফ কাপ ঘি নিব, তাহলে আমার এক কাপ হয়ে যাবে। আপনারা যদি মনে করেন শুধু ঘি নেবেন সেটাও আপনারা করতে পারেন, তবে ঘিটা অবশ্যই দিতে হবে। শুধু তেল দিয়ে আবার করতে গেলে কিন্তু একদমই খেতে ভালো হবে না। আর দুধ নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, আর হচ্ছে মানে এলাচের গুঁড়া আমি একদম এলাচের বীজটা বের করে আমি গুঁড়া করে নিয়েছি, ফ্রেশ গুঁড়া আমি দিয়ে দিলাম। আর এখন ভালো করে সব উপকরণ মিশিয়ে নিতে হবে। আমি যেই প্যানে করব সেই প্যানেই কিন্তু আমি সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এখনও আমি চুলায় দিইনি, ভালোভাবে মিশে গেলে তারপরে চুলায় দিব। এটা কিন্তু সুন্দরভাবে মিশে গিয়েছে। আর আমার চুলার জালটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম কম, এই কমেই আমি চুলার উপরে দিয়ে এখন অনবরত নাড়িয়ে যাব। আপনারা কিন্তু চুলায় দিয়ে এদিক ওদিকে সরতে পারবেন না, একই জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে আর অনবরত নাড়াতে হবে। নাড়াতে নাড়াতে দেখবেন একদম সুন্দর এরকম থকথকা হয়ে গিয়েছে। আর নাড়ানো কিন্তু একটুও বন্ধ করা যাবে না। আর এরকম থকথকা হয়ে গেলেই কিন্তু আস্তে আস্তে দেখবেন যত নাড়াবেন আর হয়ে যাবে। আর আমি কিন্তু একটা ভুল করে ফেলেছি, আমি কিন্তু প্রথমেই ননস্টিকের হাঁড়িতে নিয়ে নিই। ননস্টিকের প্যানে নিলে এইটা লাগতো না, আমার নিচে কিন্তু একটু লেগে গিয়েছে। এখন আমি ননস্টিকের একটা প্যান নিয়ে এটা আমি ট্রান্সফার করে নিলাম। এখন ভালো করে এটাকে আবারও কিন্তু সেই মৃদু আঁচেই আমি নাড়িয়ে যাব। নাড়াতে নাড়াতে দেখবেন একদম সুন্দরভাবে প্যান থেকে উঠে গিয়েছে, চারিদিকে একদম ঘিটা একদম ভেসে উঠেছে। আর এরকম হলে একটু বাদামি কালার হলেই কিন্তু আমি এটাকে ঢেলে ফেলবো। অতিরিক্ত কিন্তু বাদামি করতে যাবেন না, তাহলে একদম ঝুরা ঝুরা হয়ে যাবে, তাহলে কিন্তু আর কাটা যাবে না। আমি ঠিক যেরকম কালার করেছি এরকম কালার হলে এখন আমি নামিয়ে ফেলছি। এখন একটা সার্ভিং ডিশে আমি ঢেলে ভালো করে এটাকে শেপ করে নেব। আর আপনারা যে কোনো একটা সার্ভিং ডিশে ঢেলে এটাকে শেপ করে নেবেন, যেরকম একদম সুন্দর করে চেপে চেপে, একদম কোনো দিক মোটা চিকুন যেন না থাকে, একদম ভালোভাবে আমি শেপ করে নিয়েছি। আর এই গরম অবস্থায় থাকতেই কিন্তু আমি দাগটা কেটে নিব, যেইভাবে আমি বরফিটা কাটবো সেইভাবে দাগটা কেটে নিব। আর এই দাগটা কিন্তু গরম অবস্থায় কেটে নেবেন, কিন্তু দুই ঘন্টা পরে এসে ভালোভাবে আপনারা কেটে এটাকে তুলবেন। দুই ঘন্টা আগে তুলতে যাবেন না, ভালোভাবে কিন্তু এটা ঠান্ডা হতে দিতে হবে। আর এটা এখন দুই ঘন্টা পরে এসে আমি কেটে নিলাম। ভিতরটা কিন্তু এখনও হালকা একটু গরম আছে। আর এই গরমটা একদম যেন সারা রাতের জন্য যদি রেখে দেন তাহলে কিন্তু অসম্ভব ভালো হয়, এটা একদম ভালোভাবে শক্ত হয়ে যাবে। যে আমার কিন্তু বরফিটা একদম হয়ে গিয়েছে। আর এটা যদি সারা রাত আমি রেখে দিই আরও শক্ত হয়ে যাবে। এখন একটা সার্ভিং ডিশে আমি সমস্ত কিছু বরফিগুলো নিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এটা আরও দুই ঘন্টা আমি রেখে দিয়েছিলাম, মোট চার ঘন্টা পরে কিন্তু আমি সার্ভ করব। আর আপনারা যদি মনে করেন সারা রাত রেখে দিবেন তাহলে তো খুবই ভালো হয়। আর আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি, একটু গরম অবস্থায় আমি ভেঙে দেখাচ্ছি। ভিতরটা কিন্তু একদম জুসি হয়েছে আর বাইরেটা কিন্তু একটু শক্ত হয়েছে। ঠিক এইরকমই কিন্তু বরফিটা হবে, খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে এই ঈদে এরকম ডিমের মনসুর অথবা বরফিটা আপনারা করে ফেলবেন। আল্লাহ হাফিজ।